বসন্তের কোকিলের মতো আসি নাই, উড়ে আসি নাই, ছাত্র রাজনীতি থেকে এসেছি। আজকে যারা পদের জন্য বলেন, পদ যদি না দেয়া হয় বিএনপি করবো না, জামাতে চলে যাব, welcome, আপনি যেতে পারেন। বাংলাদেশে জাতীয়তাবাদী দলে 52,000 মামলায় 53 লাখ আসামি আছে, তাদেরকে দিয়ে জাতীয়তাবাদী শক্তি চলবে। পরিষ্কার কথা, আমাদের দল থেকে বহুত নেতৃবৃন্দ চলে গেছে, যেমন নারায়ণগঞ্জ থেকে একজন চলে গেছে, অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার। জাতীয়তাবাদী দলের কোনো সমস্যা হয়নি, দল দলের জায়গায় আছে। আমি পরিষ্কার ভাবে বলে দেব, সেটা হলো আমাদের সংগঠন, আমরা সংগঠন করব এখানে। আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে সম্মানের সহিত আমরা সবার কাছে যাব, সবাইকে আমরা অনুপ্রাণিত করব। কিন্তু আপনি গ্রুপিং করতে পারেন, কেউ দলকে ভয় দেখাবেন না। আমার উদাত্ত আহ্বান থাকবে আপনাদের কাছে। আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা যারা এখানে আজকে জাতীয়তাবাদী দলের সাথে জড়িত আছি, এখানে পিয়ার আসে না, গম আসে না। এখানে আমরা দলকে ভালোবেসে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আমরা প্রবাস থেকে রাজনৈতিক চর্চা করতেছি। এখান থেকে আমরা এমপি মন্ত্রী হতে আসিনি। আমাদের রক্তের প্রতিটা কণিকায়, প্রতিটা ধমনীতে, আমাদের রক্তের মধ্যে বিএনপি জিয়া পরিবার সঞ্চালন করতেছে। এই জন্য আমি মনে করি আপনারা যারা সামনে আছেন তারাও এই মতভেদটাকে ব্যক্ত করে বুকে ধারণ করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, কারণ জিয়া পরিবারের লোক আপনারা। আমরা প্রতিশোধ পরায়ণ নয়, আমরা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী। বিগত দিনগুলিতে আমাদের উপরে মামলা, হামলা, জেল, জুলুম যত কিছুই হয়েছে, আমরা কিন্তু দীর্ঘদিন অনেকে দেশে যেতে পারি না। মালয়েশিয়াতে যদি আমরা কোনো কিছু করে থাকি তার জন্য অনেকে মামলা খেয়েছেন, অনেকে পুলিশের দ্বারপ্রান্ত হয়েছেন, আমরা কিন্তু দল ছেড়ে যাই নাই। অতএব আজকে আমরা এখানে একটা ভারপ্রাপ্ত সভাপতি এনে আমাদের দলটাকে সাংগঠনিকভাবে আমরা আরো শক্তিশালী করার জন্য আজকে এখানে পরিচিত সভা দিছি, আপনাদেরকে ডাকছি এখানে। আমরা একতাবদ্ধভাবে আমাদের বর্তমান ভারপ্রাপ্ত সভাপতি এবং বর্তমান সাধারণ সম্পাদক এমদাদ ভাইকে সাথে নিয়ে জাতীয়তাবাদী শক্তিকে আরো শক্তিশালী করে আমাদের দলকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।